Welcome সবাইকে Dak Bungalow সাইমনে। আমি চলে এসেছি আপনাদের জন্য এক নতুন সত্য ভৌতিক ঘটনা নিয়ে। তো আশা করছি আপনাদের এই ঘটনা খুব ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে কোনো নতুন সত্য ভৌতিক ঘটনা থাকে যেটা কোনোদিনও শোনানো হয়নি কোথাও, তাহলে অবশ্যই আমাকে পাঠান, আমি আপনাদের গল্প আপনাদের সামনে তুলে ধরবো। আর আমি নিচে ফেসবুকের আমার পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে আপনারা গল্প পাঠাতে পারেন। তাহলে চলো বেশি না কথা বলে আজকের গল্প শুরু করা যাক।
Simon, Simon, you're back.
দু হাজার পনেরো সালের এক শীতের রাত, বাংলাদেশের একটি মফস্বল শহর, নাম সোনাগাঁও। শহরের প্রান্তে ছিল এক পুরনো পরিত্যক্ত হাসপাতাল। স্থানীয় লোকজন বলতো, এই হাসপাতালটিতে অনেক রোগী নাকি চিকিৎসাধীন অবস্থাতেই অস্বাভাবিক পরিস্থিতিতে মারা গিয়েছিল। জায়গাটি এতটাই ভয়ের ছিল যে কেউ রাত্রেবেলা এর ধারের কাছেও যেত না। সুমন একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শহরের বন্ধুদের সঙ্গে অ্যাডভেঞ্চার করতে এসেছিল। তারা শুনেছিল হাসপাতালের পঞ্চম তলার একটি রুমে গেলে কেউই নিরাপদ বেরিয়ে আসতে পারে না। বন্ধুরা ভয়ে পিছিয়ে গেলেও সুমন চ্যালেঞ্জ গ্রহণ করে সেখানে যেতে রাজি হলো। রাত তখন প্রায় এগারোটা। সুমন একা হাসপাতালের ভাঙা দরজা পেরিয়ে ভেতরে ঢুকল। জায়গাটি এতটাই নীরব ছিল যে তার নিজের শ্বাসের শব্দও গম্ভীর শোনাচ্ছিল। পঞ্চম তলার ওঠার জন্য সিঁড়ি ব্যবহার করতে হলো। সেখানে ছিল ভাঙা জানালা, ধুলো জমে থাকা বিছানা আর চারপাশে ছড়ানো পুরনো ফাইলস। সুমন যখন পঞ্চম তলায় পৌঁছালো, তখন হঠাৎ অদ্ভুত কিছুর আভাস পায়। একটি রুমের দরজা অর্ধেক খোলা ছিল। ভেতরে ঢুকতেই সে দেখতে পেল একটা পুরনো চেয়ার আর টেবিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, চেয়ারটি যেন আস্তে আস্তে দুলছিল। সুমন সেটিকে বাতাসের কাজ ভেবে উপেক্ষা করল। তবে ঠিক সেই মুহূর্তে দরজার তীব্র শব্দ করে বন্ধ হয়ে গেল। সুমন ভয় পাওয়ার চেষ্টা করছিল না, কিন্তু ঘরের ভেতরে তাপমাত্রা হঠাৎ কমে গেল। শীতল বাতাস তার শরীর দিয়ে বয়ে গেল, যেন কারো উপস্থিতি অনুভব হচ্ছে। হঠাৎ সে শুনতে পেল দরজার ওপাশ থেকে এক ফিসফিসানি।
তুমি কেন এসেছো? তুমি এখানে মরতে এসেছো?
সুমন চিৎকার করে বলল, কে কে কথা বলছে? কিন্তু উত্তর আসলো না।
আস্তে আস্তে সে দরজার কাছে এগিয়ে গেল। দরজার ফাঁক দিয়ে সে দেখতে পেল একটা সাদা পোশাক পরা নারীর অবয়ব। সেই নারী তার দিকে পেছন ফিরে দাঁড়িয়েছিল। সুমন তার সাহস জোগাড় করে দরজা খুলতে চেষ্টা করলো, কিন্তু দরজা কোনোভাবে খুলছিল না। নারীটি ধীরে ধীরে ঘরে দাঁড়ালো। তার মুখ ছিল বিকৃত, চোখ দুটি গভীর গর্তের মতো, মুখের চারপাশে লাল আর ছেঁড়া কাটার দাগ। নারীটি চিৎকার করে বলতে লাগলো, তুমি আমাকে ডাকছো? এবার তোমার পালাও। সুমন আতঙ্কে পেছনে জানলা দিয়ে লাফ দেওয়ার চেষ্টা করলো, কিন্তু ঠিক সেই সময় তাকে টেনে নিয়ে গেল কোনো এক অদৃশ্য শক্তি। তার বন্ধুরা সকালবেলা হাসপাতালে গিয়ে সুমনের দেহ খুঁজে পেল পঞ্চম তলার রুমে। তার চোখ ছিল খোলা, মুখে ছিল ভয়ানক আতঙ্কের ছাপ, আর গলায় দাগ ছিল যেন কেউ জোর করে তার গলা চেপে ধরেছিল। তার পরের দিন সুমন সব কথা তার বন্ধুদের বলে।